সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। রুমে সবকিছু আছে এর আরবি বাক্যটি হবে গোরফা কুল্লু মজুদ। এখানে গোরফা অর্থ রুম, কুল্লু অর্থ সবকিছু, মজুদ অর্থ আছে। গোরফা কুল্লু মজুদ, রুমে সবকিছু আছে। এদিকে আসো, কোথায় যাচ্ছ তুমি? এর আরবি বাক্যটি হবে তাল হেনা ওয়ান রুহ ইনতা। এখানে তাল অর্থ আসা, হেনা অর্থ এদিকে বা এখানে, ওয়ান অর্থ কোথায়, রুহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। তাল হেনা ওয়ান রুহ ইনতা, এদিকে আসো, কোথায় যাচ্ছ তুমি? সে আমার সাথে আছে। এর আরবি বাক্যটি হবে হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা। এখানে হুয়া অর্থ সে, মজুদ অর্থ আছে, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। হুয়া মজুদ সাওয়া সাওয়া আনা, সে আমার সাথে আছে। এই রুমে খাবার আছে। এর আরবি বাক্যটি হবে হাদা গোরফা ফি আক্কেল। এখানে হাদা গোরফা অর্থ এই রুমে, ফি অর্থ আছে, আক্কেল অর্থ খাবার। হাদা গোরফা ফি আক্কেল, এই রুমে খাবার আছে। আমি অনেক ক্ষুধার্ত, খাবার দাও। এর আরবি বাক্যটি হবে আনা কাতির জোয়ান জিব আক্কেল। এখানে আনা অর্থ আমি, কাতির অর্থ অনেক বেশি, জোয়ান অর্থ ক্ষুধার্ত, জিব আক্কেল অর্থ খাবার দাও। আনা কাতির জোয়ান জিব আক্কেল, আমি অনেক ক্ষুধার্ত, খাবার দাও। তুমি অবশ্যই একসেপ্ট করবে। এর আরবি বাক্যটি হবে ইনতা লাজিম সউই কবুল। এখানে ইনতা অর্থ তুমি, লাজিম অর্থ অবশ্যই, সউই অর্থ করা, কবুল অর্থ একসেপ্ট। ইনতা লাজিম সউই কবুল, তুমি অবশ্যই একসেপ্ট করবে। সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে। এর আরবি বাক্যটি হবে হুয়া আরসালাক তলব। এখানে হুয়া অর্থ সে, আরসালাক অর্থ তোমাকে পাঠাবে, তলব অর্থ অর্ডার বা রিকোয়েস্ট। হুয়া আরসালাক তলব, সে তোমাকে রিকোয়েস্ট পাঠাবে।
আমি এখনই তাকে বলছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন গুলহুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। প্রশাসনের চেক অনেক বেশি। এর আরবি বাক্যটি হবে হুকুমা তাফতিশ জিয়াদা। এখানে হুকুমা অর্থ প্রশাসনিক, তাফতিশ অর্থ চেক, জিয়াদা অর্থ বেশি। হুকুমা তাফতিশ জিয়াদা, প্রশাসনের চেক অনেক বেশি। বাহিরে কাজ করা অনেক সমস্যা। এর আরবি বাক্যটি হবে বাররা সুগল মাররা মুশকিলা। এখানে বাররা অর্থ বাহির, সুগল অর্থ কাজ করা, মাররা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। বাররা সুগল মাররা মুশকিলা, বাহিরে কাজ করা অনেক সমস্যা। আকামার টাকা অনেক বেশি। এর আরবি বাক্যটি হবে আকামা ফুলুস মাররা জিয়াদা। এখানে ফুলুস অর্থ টাকা, মাররা অর্থ অনেক, জিয়াদা অর্থ বেশি। আকামা ফুলুস মাররা জিয়াদা, আকামার টাকা অনেক বেশি। কারণ আমার বন্ধু কাজ পেয়েছে। এর আরবি বাক্যটি হবে আসান আনা সাদিক হাতছেল সুগল। এখানে আসান অর্থ কারণ, আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, হাতছেল অর্থ পাওয়া, সুগল অর্থ কাজ। আসান আনা সাদিক হাতছেল সুগল, কারণ আমার বন্ধু কাজ পেয়েছে। আমি অনেক খুশি। এর আরবি বাক্যটি হবে আনা জিয়াদা মবসুদ। এখানে আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, মবসুদ অর্থ খুশি। আনা জিয়াদা মবসুদ, আমি অনেক খুশি। মুদির ধন্যবাদ, আমি খুশি। এর আরবি বাক্যটি হবে মুদির শুক্রান আনা মবসুদ। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, আনা অর্থ আমি, মবসুদ অর্থ খুশি। মুদির শুক্রান আনা মবসুদ, মুদির ধন্যবাদ, আমি খুশি। কাজ অবশ্যই ঠিকভাবে করবে। এর আরবি বাক্যটি হবে সুগল লাজিম মজবুত। এখানে সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মজবুত অর্থ ভালোভাবে বা ঠিকভাবে। সুগল লাজিম মজবুত, কাজ অবশ্যই ঠিকভাবে করবে।
তোমার রুমে কতজন লোক আছে? এর আরবি বাক্যটি হবে কাম নফর মজুদ ইনতা গোরফা। এখানে কাম অর্থ কত, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, গোরফা অর্থ রুম, ইনতা অর্থ তোমার। কাম নফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে? আমার রুমে খাবার নাই। এর আরবি বাক্যটি হবে আনা গোরফা মাফি মজুদ আক্কেল। এখানে আনা অর্থ আমার, গোরফা অর্থ রুমে, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই। কি সমস্যা, কি ভাবছো? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা সুফাক্কার। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, আবার সু অর্থ কি, ফাক্কার অর্থ চিন্তা ভাবনা। এস মুশকিলা সুফাক্কার, কি সমস্যা, কি ভাবছো? তোমার কি কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতাফি আবগাসাই। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু। ইনতাফি আবগাসাই, তোমার কি কিছু লাগবে? তুমি এইদিকে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা তাল হিনা। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসা, হিনা অর্থ এখানে বা এদিকে। ইনতা তাল হিনা, তুমি এদিকে আসো। হে যুবক, এটা দুনিয়া। এর আরবি বাক্যটি হবে ইয়া শাবাব হাদি দুনিয়া। এখানে ইয়া শাবাব অর্থ হে যুবক, হাদি দুনিয়া অর্থ এটা দুনিয়া। ইয়া শাবাব হাদি দুনিয়া, হে যুবক এটা দুনিয়া। কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না? এর আরবি বাক্যটি হবে মিন কালাম মাই হাসেল হাব। এখানে মিন কালাম অর্থ কে বলেছে, মাই হাসেল অর্থ পাওয়া যায় না, হাব অর্থ ভালোবাসা। মিন কালাম মাই হাতছেল হাব, কে বলেছে ভালোবাসা পাওয়া যায় না? তোমার টাকা আছে। এর আরবি বাক্যটি হবে ইনতা ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস, তোমার টাকা আছে। সবাই তোমাকে ভালোবাসবে। এর আরবি বাক্যটি হবে কুলু নফর হুব্বু ইনতা। এখানে কুলু নফর অর্থ সবাই, হুব্বু অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুলু নফর হুব্বু ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে।
সত্যিই কেউ নাই। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মাফি আহাদ। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মাফি অর্থ নাই, আহাদ অর্থ কেউ। ওয়াল্লাহি মাফি আহাদ, সত্যিই কেউ নাই। দেখো সে বাঙালি। এর আরবি বাক্যটি হবে সুফ হুয়া বাঙালি। এখানে সুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, সুফ হুয়া বাঙালি, দেখো সে বাঙালি। তার কাজ দরকার। এর আরবি বাক্যটি হবে হুয়া আবগা সুগল। এখানে হুয়া অর্থ তার, সুগল অর্থ কাজ, আবগা অর্থ দরকার। হুয়া আবগা সুগল, তার কাজ দরকার। সে আমার কথা বোঝে না। এর আরবি বাক্যটি হবে হুয়া আনা কালাম মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া আনা কালাম মাফি মালুম, সে আমার কথা বোঝে না।